Hello everyone, অনেক দিন পরে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা ছিল আমাদের হাবড়ার গর্ব ঐতিহ্য banipur লোক উৎসব। তো গিয়েছিলাম থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর এখন আমি ভিডিওটা ছাড়ছি কারণ মাঝখানে আমাদের এক্সাম ছিল, তাই জন্য আর ছাড়া হয়নি। তা মেলাটা শুরু হয়েছিল তিরিশে ডিসেম্বর আর শেষ হয়েছিল সাতই জানুয়ারি। এখানে দেখতে পাচ্ছ আমি, মা, বাবা তিনজনে মিলে চলে গেছিলাম মেলায়। আর দিদি বাড়িতে ছিল না, তাই দিদি যেতে পারেনি, দিদি অন্যদিন গিয়ে ঘুরে এসেছে। এ দেখো সবাই শীতে মানে কি অবস্থা, আমার এখনও ঠান্ডা ছাড়েনি। আর এখানে একটা অন্যরকম জিনিস দেখলাম যে এখানে দেখতে পাচ্ছ যে পাঁপড়গুলো এরকম উনুনে সেঁকা হচ্ছে। তো এর আগে আমি কখনো এরকম দেখিনি যে উনুনে একেবারে দিয়ে সেঁকতে, এই প্রথমবার দেখলাম। আর এখানে দেখতে পাচ্ছ হস্তশিল্প প্রদর্শনী, এখানে খুবই সুন্দর, একদম খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এখানে এখানে দেখতে পাচ্ছ যে টেডিটা কি করছে সবার সাথে। আর এখানেও দেখতে পাচ্ছ খুবই সুন্দর হাতের তৈরি জিনিস ছিল, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞান প্রদর্শনী, এখানে সোলার, আর পাশে রয়েছে কে যে এখানে কৃষি প্রদর্শনী, সমস্ত সবজি রয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে এটা ল্যাম্পশেড ছিল, ল্যাম্পশেডের নিচে সেই প্যাঁচা। আর এখানে গিটার দেখে আমার মনে হচ্ছিল যে আমি নিয়েই নিই একটা, মাকে বলছিলাম তো মা বলছিল যে কিনে দেবে আবার পরে। আর এখানে দেখতে পাচ্ছ সব হাতে তৈরি সেই পুঁথির ব্যাগগুলো আছে, সেইগুলো রয়েছিল এখানে। আর এবার চলো আমরা মেলার ভেতরে দেখি। দেখো এখানে প্রচুর ভিড় হয়েছিল সেদিন, আমরা গিয়েছিলাম তাও রাতের দিকে, কিন্তু প্রচুর ভিড় ছিল। আর যারা এখনও পর্যন্ত একবারও banipur মেলায় আসোনি, মানে banipur লোক উৎসবে আসোনি, তারা একবার এসো, তোমাদের খুব ভালো লাগবে।
মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে,
তো স্টেজের সামনেই দেখেছো যে কত লোক বসে নাচ দেখছে। তো আমরা আর খুব বেশি দেখিনি, এই দুটো নাচ দেখেই চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মেলা, মেলাটাকে দেখতে। আর আমরা খুব বেশি সময় আর ছিলাম না, চলে এসেছি বাড়িতে, তাও আস্তে আস্তে বাড়িতে এগারোটা বেজেছে। তো এইবারে দু হাজার চব্বিশের মেলা এখানেই সমাপ্ত। আসছে বছর আবার দেখা হবে banipur লোক উৎসবে। ততক্ষণে এখন আমরা বাড়ি যাই। তো আমরা বাইরের জিনিস খাই না সেরকম একটা, তাই জন্য বাড়িতে এসে চিকেন পাকোড়া বানিয়েছিল দিদি, তাই খেলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।